ভোর হলে শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মভূমি নবদ্বীপ মুখরিত হয় খোল করতালের শব্দে। নবদ্বীপ মানেই হরিনাম সংকীর্তন, কিন্তু এই নবদ্বীপেই আজ শোনা যায় এক অন্য সুর। বাঁশির মধুর সুরে ভাসিয়ে দেয় এক অন্য অন্য কৃষ্ণ। তবে এই কৃষ্ণ কোনো পৌরাণিক চরিত্র নন। তিনি নবদ্বীপের কুটির পাড়ার বাসিন্দা কৃষ্ণ সাহা। পেশায় কাঠের মিস্ত্রি হলেও আজ তিনি পরিচিত নবদ্বীপের কৃষ্ণ নামে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ কয়েক বছর ধরে একটি মেয়েকে ভালোবাসতেন কৃষ্ণ, কিন্তু সেই প্রেম পূর্ণতা পায়নি। ভালোবাসার মানুষটি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর গভীর মানসিক আঘাত পান তিনি। সেই ব্যথা, সেই একাকিত্ব থেকেই নাকি জন্ম নেয় বাঁশির সঙ্গে তার নিবিড় সম্পর্ক।
একজনের সঙ্গে প্রেম করতাম, খুব মন দিয়ে ভালোবাসতাম, জীবন দিয়ে ভালোবাসতাম।
আচ্ছা,
তাই না না করে 7-8 বছর, দিয়ে 2 বছর ছেড়ে চলে গেছে।
কি হলো?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, 2 বছর চলে গেছে। দিয়ে আমি কি করবো, দিয়ে 2 বছরের মধ্যে আমি বাঁশিটা হাতে ধরে নিলাম। বাঁশি আমি নিজে নিজে বাজানো শিখেছি, আমার কোনো গুরুদেব নেই।
গত প্রায় 2 বছর ধরে বাঁশির সুরেই নিজেকে ডুবিয়ে রেখেছেন কৃষ্ণ। তার কাছে রয়েছে মোট 4টি বাঁশি। বাঁশির আবার ভিন্ন ভিন্ন নামও রয়েছে। একটি বাঁশি রাখাল বাঁশি, অন্য একটি মুরলী বাঁশি। আশ্চর্যের বিষয়, কারোর কাছ থেকে প্রথাগতভাবে শিক্ষা না নিয়েই তিনি অত্যন্ত সুনিপুণভাবে বাঁশি বাজাতে পারেন। নিজের বিরহ, বেদনা, অনুভূতি, কষ্ট আর ভালোবাসাকে এক সুরে বেঁধেই তিনি নতুনভাবে বাঁচতে শিখেছেন।
আমার কাছে এখন 4টে বাঁশি আছে।
এই বাঁশিগুলোকে কি বাঁশি বলে, কি নাম?
এটা হচ্ছে রাখাল বাঁশি,
রাখাল বাঁশি। আর কি কি বাঁশি আছে?
আর এটা হচ্ছে আর বাঁশি, এটাও আর বাঁশি,
আর বাঁশি। আচ্ছা, সব রাগের।
রাগের। আর এটা হচ্ছে মুরালি বাঁশি।
এটা মুরলী।
বাঁশিগুলো রাজবংশী পাড়ায়, প্রাচীন মায়াপুর।
হ্যাঁ, কোথায় বাজাও তুমি মূলত এই বাঁশি?
আমি বাজাই এখানে নদীর ধারে গিয়ে, গঙ্গার ঘাটে, তা মন্দিরে, নিতাই বাড়ি।
নদীর ধারে কিংবা এটা কোন মন্দির? নিতাই বাড়িতে।
নিতাই বাড়ি এখানে নিতাই এখন টেনে নিয়ে এসছে আমাকে, প্রেমেই আমি মজে আছি।
আচ্ছা,
ঠিক আছে। আমি এমনি পেশায় আমার ফার্নিচারের কাজ, বা মিস্ত্রি। মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে। না, বিয়ে করার আর ইচ্ছে নেই। কৃষ্ণ শাহ।
প্রায়ই ভাগীরথী নদীর তীরে, কখনো আবার বিভিন্ন মঠ মন্দিরের চাতালে বসে বাঁশির সুর তোলেন কৃষ্ণ।
সেই সুর শুনে থমকে দাঁড়ান পথচারী মানুষজন। ভক্তরা মুগ্ধ হয়ে শোনেন। অনেকেই বলেন, তার বাঁশির সুরে যেন অজানা বহু কিছু মেলে। প্রেমের ব্যথাকে শক্তিতে পরিণত করে বাঁশির সুরে নিজেকে খুঁজে পাওয়া এই মানুষটিকেই আজ সবাই আদর করে ডাকেন নবদ্বীপের কৃষ্ণ। আর কৃষ্ণের বাঁশির সুর শুনতে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন বহু গুণগ্রাহী। Maheshwar Chakraborty, Street Voice.